তো soplob booklist-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। তো এটা হলো সেকেন্ড ডিসেম্বরের desh পত্রিকার সংখ্যা, বিষয় অসহন। ঘরে বাইরে নিরন্তর অসহিষ্ণুতার প্রতিফলন হচ্ছে অস্থির সময়। এর মধ্যে আছে গ্রন্থলোক, মন্তব্য, গল্প, কবিতা, প্রবন্ধ, শেষ কথা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো দশই ডিসেম্বরে জ্ঞান ও বিজ্ঞানের সংখ্যা, বিষয় মহাকাশের বৈচিত্র্যময় ভূমিরূপ। এর মধ্যে আছে প্রচ্ছদ রচনা, বিজ্ঞান প্রবন্ধ, পুরাতনী, বিজ্ঞান জীবন, কিশোর বিজ্ঞান আসর, জীবন অজানা, বিবিধ প্রভৃতি। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো biva থেকে নতুন বই প্রকাশিত হয়েই যাচ্ছে, সেই রকম আরেকটি বই মনীষ মিত্রর লেখা নাটক সমগ্র, প্রি অর্ডারে থাকছে পঁচিশ পার্সেন্ট ছাড়। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো শুকতারা ডিসেম্বর মাসের সংখ্যা, বিষয় খেলা আর খেলা। এছাড়া এর মধ্যে আছে ফিরে দেখা, ধারাবাহিক গল্প, পুরস্কৃত গল্প, ফিচার, ক্রীড়াঙ্গন, কবিতা, বিভাগীয় লেখা, ছবিতে গল্প, ঘোষণা এবং আরও অনেক কিছু। এর দাম রাখা হয়েছে তিরিশ টাকা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। এটা হলো নবকল্লোলের ডিসেম্বর মাসের সংখ্যা, বিষয় পৌষের ডাক। এর মধ্যে আছে বিশেষ রচনা, বিশেষ প্রবন্ধ, সম্পূর্ণ উপন্যাস, ধারাবাহিক গল্প, কবিতা, ভ্রমণ, রান্নাবান্না এবং আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো বারোই ডিসেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে কাঁথি বইমেলা, চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। স্থান রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণ। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসছে এক ব্যাগ বিচিত্রপত্র। এর মধ্যে থাকছে নটা বিশেষ সংখ্যার পত্রিকা, মোট মুদ্রিত মূল্য বারোশো কুড়ি টাকা, পাওয়া যাচ্ছে ছশো উনপঞ্চাশ টাকায়। এটি চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, ভারতের যে কোনো জায়গায় বাড়িতে বসে বিনামূল্যে ডেলিভারি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো পাঁচই ডিসেম্বরের আনন্দমেলা পত্রিকার সংখ্যা, বিষয় আরণ্যক। এর মধ্যে আছে ধারাবাহিক উপন্যাস, চারটি গল্প, খেলাধুলা এবং আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। মনোবীণা সাহিত্যে পত্রিকা নববর্ষ সংখ্যা চোদ্দোশো তেত্রিশের জন্য লেখার আহ্বান করা হচ্ছে। লেখা পাঠাবার শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। আগ্রহীরা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো bookfarm থেকে প্রকাশিত হচ্ছে নারায়ণ দেবনাথের খুব বিখ্যাত একটা লেখা গোপাল ভাঁড় রহস্য। দাম দেওয়া হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। বৈচিত্র্য ডট ইনের ওপরে পাওয়া যাচ্ছে পঁচিশ পার্সেন্ট ছাড়। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে।
তো bookfarm থেকে বিশেষ অফার দেওয়া হচ্ছে। শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধন সমগ্রের চার খণ্ড সম্পূর্ণ দাম তেরোশো ছিয়ানব্বই টাকা, কিন্তু bookfarm থেকে দিচ্ছে তিরিশ পার্সেন্ট ছাড়ে, মানে নশো সাতাত্তর টাকায় বিশেষ ছাড়ে পাওয়া যাচ্ছে। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো অঙ্কুর বইমেলার সংখ্যা দু হাজার ছাব্বিশের জন্য লেখা চাওয়া হচ্ছে। গল্প হতে হবে দু হাজার শব্দের মধ্যে। বিষয়গুলি হচ্ছে ভৌতিক, অলৌকিক রহস্য, গোয়েন্দা, থ্রিলার, মার্ডার মিস্ট্রি, প্যারানর্মাল ইনভেস্টিগেটরের উপরে। লেখা পাঠাবে শেষ দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আগ্রহীরা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো দ্বীপ প্রকাশনী থেকে শ্যাও কামানের নতুন বই আসছে, ঘুমাতেছে কয়েকটি অপরিচিত লোক। শ্যাও কামানের আগে অনেক সাইকো থ্রিলার, ভৌতিক গল্প পড়েছি এবং শুনেছি। এটার নাম শুনে মনে হচ্ছে খানিকটা হলেও একটু আলাদা রকমের গল্প আছে। প্রচ্ছদে সৌজন্য চক্রবর্তী। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো patrabharati থেকে সৈকত মুখোপাধ্যায়ের সম্পাদনায় নতুন ভৌতিক বই আসছে, ষোলো আনা ভয়। এটি অনেক লেখকের গল্প মিলিয়ে একটি বই। এর মধ্যে বেশ কয়েকটি বিশিষ্ট লেখকের নাম আমরা দেখতে পাচ্ছি, যেমন অভিজ্ঞান গাঙ্গুলি, পিয়া সরকার, রোহন রায়, অভিক মুখোপাধ্যায়, শোভন কাপুরিয়া, দেবলীনা চট্টোপাধ্যায়, আরও অনেক কেউ। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। উজান স্রোত সাধারণ লেখার জন্য লেখার আহ্বান করা হচ্ছে। কবিতা সর্বাধিক তিরিশ লাইন, গল্প সংখ্যা দু হাজারের শব্দের মধ্যে, প্রবন্ধ, তথ্যচিত্র, ভ্রমণ সর্বাধিক শব্দ সংখ্যা হচ্ছে বারোশো থেকে পনেরোশো। ইউনিকোড টাইপ করে মেল বডিতে অথবা ওয়ার্ড ফাইলে লেখা পাঠাতে পারেন। লেখা নির্বাচন হওয়ার জন্য অন্তত চার মাস সময় লাগবে। লেখা নির্বাচিত হলে ফেসবুক পেজে জানতে পারবেন। লেখা পাঠাবার শেষ তারিখ হচ্ছে কুড়ি ডিসেম্বর। আগ্রহীরা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পাঁচই ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে কল্যাণী বইমেলা। স্থান হচ্ছে সিভিক সেন্টার ময়দান, সেন্ট্রাল পার্ক। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। biva থেকে কলকাতা পুস্তক মেলায় নতুন চমক আসছে, the murder mystery of Roger Ackroyd আসছে। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো patrabharati থেকে বেশ কয়েকটা নতুন বই বইমেলায় প্রকাশের অপেক্ষায় রয়েছে। তার মধ্যে প্রথম হলো প্রজ্ঞা সুন্দরী দেবীর লেখা ঠাকুরবাড়ির রান্নাঘরে আমিষ ও নিরামিষ আহার। তারপরে সঞ্জীব চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর দ্বিতীয় ভাগ আমি ও আমি। তারপর ত্রিদীপ চট্টোপাধ্যায়ের লেখা ছায়া কায়া মুখোমুখি, দাম তিনশো টাকা। তারপরে অভিক দত্তের লেখা বিশ্বাসঘাতকের সন্ধানে। তারপরে ইন্দ্রনীল সান্যালের অপারেশন ওয়াবিস্থান। তারপরে আবার অভিক দত্তের অপারেশন উইনিংস ও ইন্দ্রনীল সান্যালের রহস্যের ধারাপাত। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো bookfarm থেকে আরেকটি নতুন বই আসছে, অভিক চট্টোপাধ্যায়ের লেখা নরলোক পরলোক, প্রচ্ছদে অর্ক চক্রবর্তী।
প্রচ্ছদ দেখে যা মনে হচ্ছে আমাদের ক্যারেক্টার একটা চোখে একটু ডিস্টার্ব আছে, কিন্তু ওই চোখ দিয়েই নরকের কিছু সময় দেখতে পান। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো পত্রপাঠ থেকে গোয়েন্দা উজ্জয়িনী আসছে, আগের দুটো গল্পও আছে এবং এটা তার তৃতীয় গল্প। তৃতীয় গল্পের নাম হচ্ছে বাঘের থাবা, তাপস রায়ের লেখা। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো book লুক পাবলিকেশন থেকে আসছে মাইথো অ্যাডভেঞ্চার সিরিজের শাশ্বত ধরের লেখা ব্রহ্মা জানেন। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এটা হলো বিচিত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত সতীশচন্দ্র চক্রবর্তীর লেখা প্রেতাত্মা ও প্ল্যানচেট। দাম একশো আশি টাকা, প্রি বুকিং চলবে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। কচিপাতা প্রকাশনা থেকে শিশু কিশোরদের জন্য নতুন বই আসছে, শিশু কিশোর রচনা সমগ্র ওয়ান, পবিত্র চক্রবর্তীর লেখা, প্রচ্ছদে কৃষ্ণেন্দু মণ্ডল। প্রি বুকিং শীঘ্রই শুরু হবে।
তো আবার সৈকত মুখোপাধ্যায়ের চৌবে সাহেবের নতুন বই আসছে, চক্রভেদী চৌবে সাহেব, এবং তার সঙ্গে patrabharati থেকে আরও একটা নতুন বই আসছে, ইন্দ্রনীল মুখোপাধ্যায়ের বাতাসে বহিছে বিষ।